বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের
গরিবের রক্ত আমার গায়ে বলছে,
রবিবার ছুটি অফিস,
কপালে ছিল তাই হয়েছে।
অনেকদিন পর বাগানে একটু ঢুকবো, অনেকদিন বাগানে ঢোকা হয়নি। বাগানের অবস্থাটা কী হয়েছে একটু দেখবো, অনেকদিন পর বাগানে ঢুকবো। আর বৃষ্টি হয়েছে, অনেকদিন থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে অবস্থা যা খারাপ হয়েছে। এই দেখো এদিকে সব মানে যা আছে এইদিকে গাছপালা টালা সব ভেঙে গেছে, ভেঙে চুরে সব পড়ে গেছে। সেই গাছ ছিল, সেই গাছগুলো সব ভেঙে গেছে, অবস্থা খারাপ হয়েছে বাগানে। স্যার সব পরিষ্কার করা হয়েছে আজকের।
ও বাবা, আমারও ভালো লাগে
আর ভেন্ডি গাছটা দেখো,
তাই যেতে হবে তো গরমে। না না, এই তো
এই ভেন্ডি ধরেছে সব এই গাছ।
একটু পরে গেছে।
না। এই তো মিনিট 10 হচ্ছে, ভিড় ভাট্টা কম হবে বেলা করে বেরিয়ে। সকলে ভাবে তো ওইটা যে গেলে কম হবে, কিন্তু সেই টাইমটা বেশি ভিড় হয়।
হ্যাঁ চলে যাচ্ছ?
ঘুরে আসি কি করবি?
হ্যাঁ ঘুরে আসো, কেউ নেই তাহলে তোমার কাছে চাবি সবই তোমার কাছে। ওরা আস্তে আস্তে 3টে বেজে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ ঘুরে এসো, ঘুরে এসো,
ওই মলের দোকানে একটু
হ্যাঁ ঘুরে এসো, দেখতে ঘুরে এসো। দেখো বাগানের অবস্থা হয়ে দেখো সব এদিকে সব পড়ে গেছে, এইদিকে যা আছে সব পড়ে গেছে।
পড়েনি, বর্ষায় পচে গেছে।
সেই তো আগের দিন বর্ষায় না, বর্ষাতে এই দেখো এর গোড়াটা দেখো কত মোটা ছিল সেই কুদলি গাছ, এই বর্ষায় সব পড়ে গেছে। এই যে ভেন্ডি গাছ হয়েছে, এই যে দু একটা দু একটা ভেন্ডি হয়েছে। গাছের সাইজ তো, গাছ কিন্তু অনেক বড়, দেখো এই মাথা থেকে এ মাথা কত বড় গাছটা দেখো, প্রায় আমার সমান গাছ,
এই ওই লজ্জাবতী পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো।
আমার সমান গাছ হয়ে গেছে। কিন্তু আসলে ভেন্ডি এখনো হচ্ছে ধরেনি, একটা দুটো ধরছে ভেন্ডি, ভেন্ডি হয়নি তো।
দেখবে এসো, একটা জিনিস দেখবে, এসো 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 এসোই না এইদিকে।
কি গো ওইদিকে চলো দেখি।
এইদিকে দেখো বন হয়েছে, দেখো।
রে বাবারে, দারুণ একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখো লজ্জাবতী গাছ হয়েছে, দেখো লজ্জাবতী গাছ।
কিসের জন্য ফুল তুলবে? হ্যাঁ
কে এসছে দেখি? বৌদি এসছে।
এই নামাও না দিকে। দেখবে দেখবে টিয়া স্যাক টিয়া স্যাক কেমন হেভি লাগে।
এই দেখো লজ্জাবতী গাছ ভর্তি হয়ে গেছে আমাদের এখানে।
এই দেখো, এখানে দেখো, এখানে দেখো, ঘুমি ঘুম করে দিই সবাইকে, দাঁড়া। ঘুমা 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 হলো না। ঘুমা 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 ঘুমা, হেভি লাগে আমার হাত দিতে।
ওরকম করতে নেই। দেখেছো সব লজ্জা পেয়ে, গায়ে টাচ করলেই সব লজ্জা পায়। আর ওইদিকে গাছ ছিল, সব গাছ সব পড়ে গেছে, মানে এদিকে ঝিঙে গাছ ছিল, শসা গাছ ছিল, সব আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে, বৃষ্টি হতে সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর দেখো আজকের রৌদ্র দেখো কত রৌদ্র, গাছপালা সব নষ্ট হয়ে গেছে এদিকে। আর এই ভেন্ডি গাছগুলো কটা আছে এদিকটাতে, সব বাগান শেষ হয়ে গেছে, আবার নতুন করে বাগান তৈরি করতে হবে। যা গাছ ছিল এইদিকে, এইদিকে শুধু এই গাছগুলো আছে, পেঁপে গাছটাও নষ্ট হয়ে গেছে সব। এই জন্য এইদিকে এই গাছগুলো আছে শুধু, আর লেবু গাছটা ওখানে আছে। এদিকে সব গাছগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তো আজকের একটু রবিবার, অফিস ছুটি আছে, তা সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি একটু বাজার গেছিলাম, বাজার থেকে একটু মাংস নিয়ে এসে তনু আজকে চিকেন রান্না করছে। মাংস, তাই আমি বললাম যে চলো ঠিক আছে, সকালে বাজারে উঠে চিকেন নিয়ে আসলাম, চিকেন রান্না করছে। এই যে তনু ওখানে আছে রান্না করছে। আর এই দেখো গাছগুলো দেখো, এই দেখো সব শেষ হয়ে গেছে। এই দেখো এই গাছটা ফল এখনও আছে, এই দুই একটা আছে এই গাছটাতে। এদিকে সব গাছ ছিল, সব গাছ পুরো নষ্ট হয়ে গেছে ঝড়ে। আগের দিন বৃষ্টি, এমন ঝড় বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে নষ্ট হয়ে। এই দেখো, এই দেখো পিছনে সব পুকুর, মানে পুকুরে সব ভর্তি হয়ে গেছে জল, রাস্তা রাস্তা সব ডুবে গেছে চারিদিক। এবার রাস্তা দেখো, রাস্তায় জল ভর্তি হয়ে গেছে। আর এদিকটা দেখো, এদিকে রাস্তায় জল ভর্তি হয়ে গেছে। তো তনু আজকে চিকেন রান্না করতেছে। চলো বন্ধুরা কীভাবে রান্না করে দেখি আমরা, তারপর খাওয়া দাওয়া হবে। রান্না করছে। আর এই একটাই পিঁপে গাছ আছে, এই যে এইটাতে পিঁপে হয়ে যাবে। এই গাছটা সব এরকম ছোটো ছোটো পিঁপে হয়েছে। এই গাছটা না ওই দিকটা হেলে যাচ্ছে, তাই দড়িতে বেঁধে দেওয়া হয়েছে। দেখো একদিন বৃষ্টি হয়েছে তো।
এই পুকুরটাতে দেখো জল ভর্তি হয়ে গেছে চারিদিকটাতে। বলো বলো কি বলছিলে বলো এবারে।
কিছু না, উনান ধরছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে,
জ্বলছে তো?
জ্বলছে। কে গা তুমি? নিয়ে আসছে। কি করলো বাসা? এই সাবানটা কি করছে? তেলে বাজেছে।
পেঁয়াজ রসুনটা পেস্ট দিয়ে এখনো।
ঠিক আছে,
এই দেখো আগে চিকেনটা ম্যারিনেট করা ছিল আমাদের, এতে দেওয়া ছিল টক দই, সর্ষে তেল, হলুদ, এই করে দিয়ে মানে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম।
লবণ দাওনি?
লবণ। ও দেখো ফুল গাছ হয়েছে, ফুল হয়েছে,
ওরা এই ঘরে এইখানটা রাখতে, আমি এলাম তো সেখানটা। তোমার মতন তো ওরম দিকে ছুটিনি
ভেন্ডি হয়েছে, ছোট্ট একটা ভেন্ডি হয়েছে। কোথায় তো বলবে তো, কি আছে?
কেন বোকা? এইখানে আছে তুমি,
কেন্ন পোকার ভয়েতে। এখানে কেন্ন পোকা আছে? কোথায় কোথায় এখানে কেন্ন পোকা?
এই ঠিক এই জায়গাটায় আছে, ওখানে আমি দেখছি। কেন বোকা?
আচ্ছা আমি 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 বের করে দিচ্ছি, ওকে বের করে দিচ্ছি, তুমি অন্যগুলো নিয়ে রান্না করো।
আমি এক হাতে হাত দিবই নি আমি, তুমি রক্ষা করো। তুমি খুব মজা।
কেন্ন পোকার ভয়েতে কি করতে হবে?
তুমি বের করো না ওখান থেকে।
আর চলে গেছে, চলে গেছে তো,
না আছে ওখানেই, নিচে পড়ে গেছে তুই জানে।
আছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা তনু দেখো এত ভয় পাচ্ছে কেন্ন পোকাকে দেখে, কি বলবো।
আচ্ছা আমি বের করে দিচ্ছি, দাঁড়া।
এবার আমি কাম করে তোমাকে বলছিলাম, তুমি সরো। ওই দেখ,
আর চিকেনটাতে কড়াইতে দেওয়ার পর কিছুটা নাড়াচাড়া করার পর কিছুটা সময় আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো
ছেলেটা এখনো পর্যন্ত আসেনি, গ্যাসটা
মাংসটা একটু ভালো করে কষে নিতে হবে। এটা দিচ্ছি আমি।
এবারে আমরা আলু দিয়ে দিলাম চিকেনের উপরে, দিয়ে কিছুটা রান্না করে নেব, তারপর আবার একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর কিছু সময়ের জন্য আমরা নেড়ে চেড়ে একটু রান্না করে নেব, মশলাটা যাতে ভালো করে মিশে যায় চারিদিকটাতে। যেমন এতে দেওয়া আছে জিরা, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে একে একে মশলা আমরা সব দিয়ে দেবো। দেবো গুঁড়ো লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়া দেওয়ার পর তারপরে আমরা হলুদ দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেবো।
এর কী পাখি বলো তো, এই যে ভর্তি হয়ে গেছে
আমি জানি না এই পাখিগুলো কেন বাঁকা পিছনে খায়।
এই পাখিগুলো?
হ্যাঁ,
ঝাঁঝরা পাখি, দেখো ভর্তি হয়ে গেছে। এই দেখো
ওই পাখিগুলো কেন এত পরিমাণ খায় না।
টপ টপ করে বেঁধে খেয়ে নেবে, পট পট করে
আর একটা ছোট ছোট পাখি আছে, ওই পাখিটা আর একটা ছোট ছোট পাখি আছে,
খেয়ে নেবো, খেয়ে নেবে।
কালো কালো টাইপ, লাল জিপগুলো সরি এরকম জিপ, সরি কি বলে লেজ, লেজ এরকম এরকম করে, এরকম এরকম করে, সাদা সাদা লেজ, সাদা দুটো লেজ ওরকম করে না লেজটাকে, তারপরে নাম আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলছো, ঠিক বলছো। হ্যাঁ
পোকা খাচ্ছে মানে কালো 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 পাখি, ওই
সমস্ত কিছু মশলা দিয়ে একে একে দেওয়ার
দেখো
পাখি খায়, এই সাদা এই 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 এই
পর দিয়ে কষানোর পর দেখো চিকেনটার কালারটা এসে দেখো হেভি সুন্দর কালার আসছে, দেখতেও হেভি লাগছে। আর চিকেনটা প্রায় রান্না করার শেষের পথে আমাদের, দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো দেখতে লাগছে, দেখো কত সুন্দর।
রান্না হয়ে গেছে।
করে না।
হ্যাঁ হ্যাঁ, দাদা আসলে ব্যাটারিতে সেট করতে পারি মেশিনটা।
হুম।
দেখো মাংস প্রায় রান্না হয়ে গেছে।
মাংস রান্না কমপ্লিট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তাব তক টাটা।